নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল YT Bongaon. আজকে আপনাদের সামনে তুলে ধরেছি ভারত বাংলাদেশ বর্ডার, নেই কাটাতার, আছে অবৈধ পারাপার, সম্পূর্ণ গোপনীয়তা বজায় রেখে। এবং আপনারা দেখতে থাকুন যে যেই জায়গার থেকে ভিডিওটা করেছি খুব অল্প সময়ের মধ্য দিয়ে ছটার সময় বিএসএফ চেঞ্জ হয়। এবং আর আচ্ছা আপনার আমি যখন ভিডিওটা শ্যুট করেছি আজকে পাঁচটা তেত্রিশ মিনিটে, চারিদিকটা পরিবেশটা আপনাদের সামনে তুলে ধরছি। নদীর নদী বলতে এটা একটা একটা মাঠ, সেটা এখন জলে পরিপূর্ণ হয়ে গেছে। শস্য ক্ষেত যা আছে মাঠের সব কিছু জলের তলায়। এবং ওই সাইডে যেদিকে আপনারা দেখছেন তাল গাছ, তারপর হচ্ছে আপনার শাল গাছ, লম্বু বাগান, ওইগুলো হচ্ছে বাংলাদেশ এরিয়ার মধ্যে। আর আমি যেখানটা দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ভারতের মধ্যে। আমার ঠিক মানে ক্যামেরার ঠিক পেছনে আছে বিএসএফ। একটু অল্প সময়ের মধ্যে পেয়েছি, আমাকে টাইম দিয়েছিল দু মিনিট, সেখানে আমি পাঁচটা মিনিট আমি ভিডিও করার সুযোগ পেয়েছি, কারণ এইসব জায়গা থেকে ভিডিও করা তো যায় না। আর কিন্তু এখান থেকে কিন্তু মানুষ অবৈধভাবে ভারতে প্রবেশ করে, বাংলাদেশ থেকে মানুষ অবৈধভাবে ভারতে প্রবেশ করে, যার কোনো ডকুমেন্টস ছাড়া, অর্থাৎ উইথাউট ডকুমেন্টসে কিন্তু প্রবেশ করে সেসব এলাকা, যেগুলো আপনাদের সামনে জুম করে দেখাচ্ছি। ওই সাইডে কিন্তু আছে বিডিআর বা বিজেপি আছে, আর <clears throat> পেছন দিকে আছে বিএসএফ। <clears throat> তাই আপনাদের সামনে যতটা পেরেছি সীমানাটাকে তুলে ধরার চেষ্টা করেছি। এইসব জায়গায় কিন্তু কাটা তার নেই, এমন একটা জায়গা। কোন জায়গার থেকে ভিডিও আপনাদের সেটা বলবো না, কারণ আমাদের দেশের একটা নিরাপত্তের একটা নিরাপত্তার একটা ব্যাপার থাকে। যা বিদেশি যারা দেখছেন তারাও লোকেশানটা খুঁজবে যে কোন এমন একটা কী জায়গা আছে এই ভিডিওতে দেখানো হয়েছে যেখানে বিএসএফ আছে আর কাটা তার নেই, মানুষ পারাপার করতে সক্ষম। সে সম্পূর্ণ গোপনীয়তা বজায় রেখে আজকে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরেছি। ওই সাইডটা আছে যে জুম করে আপনাদের সামনে দেখাচ্ছে, ওই সাইডটা কিন্তু আছে বাংলাদেশের সেনাবাহিনী, অর্থাৎ বিডিআর আমরা বলতাম, কিন্তু এখন ইউনূস সরকার বর্তমানের সময় কিন্তু জায়গাটার নাম হয়েছে বা সেনাবাহিনীর নাম হয়েছে বিজেবি, মানে বাংলাদেশের যে সেনাবাহিনী বিজেবি, সেটা কিন্তু নাম হয়েছে। আর সম্পূর্ণ এলাকাটা কিন্তু ফাঁকা এলাকা, এখানে কিন্তু মানুষ কিন্তু লুকিয়ে চুরিয়ে কিন্তু আমাদের এই ভারতবর্ষের মধ্যে কিন্তু প্রবেশ করে, যাদের কাছে কোনো রকম কিন্তু ডকুমেন্টস থাকে না, অর্থাৎ বাংলাদেশে যে বৈধ কাগজপত্র, যে নাগরিকত্বের যে কাগজপত্র সেসব কিন্তু থাকে না। মানুষ কিন্তু গোপনে চলে আসে বিএসএফের চোখে ফাঁকি দিয়ে আমাদের ভারতবর্ষের মধ্যে প্রবেশ করে, যা আমাদের দেশের নিরাপত্তাকে কিন্তু মানে ধ্বংস করে দেয়। যা বলবো, আপনারা যারা দেখছেন ওয়াইটি বনগাঁর মধ্য দিয়ে প্রচুর কিছু বাকি আছে, আপনারা দেখতে থাকুন, ভিডিওগুলো শেয়ার করবেন, ভিডিওগুলোকে সাবস্ক্রাইব করবেন, প্রচুর কিছু বাকি আছে। মাঝখানে কয়েকটা দিন হয়তো এই চ্যানেলে ভিডিও বন্ধ হয়ে যাবে, মহালয়ার দিন লাস্ট ভিডিও এই চ্যানেলে বেরোবে, তারপরে ভিডিও বন্ধ হয়ে যাবে, তারপরে গোবরডাঙ্গা একটা ভিডিও বেরোবে, আপনারা দেখবেন। ভুতুরে কিছু যেসব পেন্ডিং আছে সেসব কিছু ভিডিও বেরোবে, আপনারা থাকবেন। আর এটা কিন্তু দেখাচ্ছে পটল ক্ষেত, বর্ষার জলে কিন্তু জায়গাগুলো কিন্তু একদম অন্যরকম হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন পটল ক্ষেত। এসব জায়গায় কিন্তু আগে প্রচণ্ড পরিমাণে ব্ল্যাক হয়েছে, কিন্তু এখন বর্তমান বিএসএফ কড়া নজর রাখে, যা এখন কিন্তু বর্ডারে কিন্তু গুলির পারমিশন আছে, আপনারা জানেন। আপনারা তো বর্ডার অনেকভাবে দেখেছেন, কিন্তু এমন একটা জায়গা থেকে তুলেছি যে ভারত বাংলাদেশ বর্ডার নেই কাটা তার আছে অবৈধ পারাপার। তা যেই জায়গাটার থেকে তুলে ধরেছি, আশা করবো বন্ধু আপনারা দেখবেন, ভালো লাগবে, কমেন্ট করবেন কোন জায়গা থেকে দেখছেন, কোন দেশ থেকে দেখছেন, হিন্দি হোক, বাংলা হোক, তামিল, উড়িয়া, ইংলিশ, যে যেরকমভাবে দেখছেন ভাষাটাকে আপনাদের মধ্যে ট্রান্সলেট করে নেবেন, আপনারা দেখবেন, খুব ভালো লাগবে। ওয়াইটি বনগাঁ কিন্তু একটা পরিবেশের উপরে চ্যানেল, আজকে সেটা তুলে ধরেছি। যদিও এইভাবে ভিডিও করা যায় না, আমি বিএসএফে যেখানে ডিউটি করে তাদের সাথে কথা বলে এসেছিলাম, তাই আমাকে সুযোগ করে দিয়েছে। এইসব জায়গায় একটা সিকিউরিটি জোন, ভিডিও করা কিন্তু একটা অসম্ভব ব্যাপার। তা যারা দেখছেন এইভাবে কিন্তু তোমরা কিন্তু ভিডিও করতে যেও না, কারণ দেশের একটা নিরাপত্তার জন্য। আমি সোশ্যাল মিডিয়ার মধ্যে পরিচিত বলে, নিউজের মধ্যে, সাংবাদিকতার মধ্যে পরিচিত বলে আমাকে মানুষ চেনে, তাই আমাকে সুযোগ করে দিয়েছে। তোমরা কিন্তু এইভাবে রিস্ক নিয়ে ভিডিও করবে না, যা কিছু ভিডিও করবে পারমিশান নিয়ে করবে। তাহলে কী হবে, তুমি যখন পারমিশান নিয়ে করবে মানুষ কিন্তু তোমার কিন্তু সহযোগিতা করবে। আর এসব জায়গায় ভিডিও কিন্তু তোমরা অবশ্যই করতে যেও না, তাহলে তোমরা কিন্তু বিপদে পড়বে। আর অবশ্যই যদি বর্ডার সাইডে আসো, অবশ্যই ভারতের Aadhaar card, I card, PAN card, যা যা ডকুমেন্টস আছে যে কোনো একটা নিয়ে আসলে হবে। যদি ওগুলো না নিয়ে আসতে পারো, ফোনে ছবি তুলে নিয়ে ফোনে ছবি তুলে নিয়ে আসবে, তাতেই হবে। তা ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, কুণাল আছে আপনাদের সাথে। ধন্যবাদ।